আমরা আছি এখন মেঘনা ব্রিজের সাথে। এটা হলো ফ্রেশ সিমেন্টের ঘাট। এই ঘাটে আমরা জাহাজ আনলোড করা হবে। এখান থেকে জাহাজ আনলোড হলে আমরা আবার চলে যাব ইন্ডিয়ার উদ্দেশ্যে। আমাদের জাহাজে আছে মূলত ছাই, যে ছাই সিমেন্টের সাথে মিক্সার করা হয়। আশেপাশে অনেক জাহাজ, এদিকে সিরিয়াল দেওয়া আছে, সিরিয়াল দেওয়ার মাধ্যমে জাহাজ আনলোড করা হয়। এখানে যে জাহাজটা দেখা যাচ্ছে, এই জাহাজটা হলো ফ্রেশ সিমেন্টের জাহাজ। এটা হলো তাদের নিজস্ব জাহাজ, আর এটা হলো তাদের ডক, যেখানে জাহাজ বানানো হয় কিংবা ঠিক করা হয়। আমরা মূলত কিনারে যাই, এই যে কোম্পানির ছোট একটা নৌকা আছে, এই নৌকার মাধ্যমে আমরা জাহাজ থেকে নেমে কিনারে যাই। এটা হলো কোম্পানির নৌকা, এই নৌকার টাইম মতো চলে।